আসসালামু আলাইকুম। আমার হাতে যে ঘড়িটা দেখছেন, ঠিক এরকম একটা ঘড়ি আমাদের এই ব্রেনেও থাকে, যেটাকে বলা হয় সার্কাডিয়ান রিদম, Biological Clock বা মানব ঘড়ি। এই ঘড়িতে যেমন একটি মাস্টার কন্ট্রোলার থাকে, ঠিক এরকম একটা মাস্টার কন্ট্রোলার আমাদের এই মানব ঘড়িতেও থাকে, যেটাকে বলা হয় সুপ্রা কায়াসমেটিক নিউক্লিয়াস, যা আমাদের চোখের রেটিনার মাধ্যমে আলো এবং অন্ধকারকে বুঝতে পারে। এই মাস্টার কন্ট্রোলার আমাদের ব্রেনের পাইনাল গ্রন্থিকে মেলাটোনিন হরমোন তৈরির নির্দেশনা দেয়, যা মানবদেহের রক্তের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্রেনের কার্যক্রম আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, আমাদের শরীরকে শীতল করে দেয়। ঠিক এভাবেই আমরা ঘুমের অনুভূতি পাই। আবার যখন ভোরে সূর্যের আলো আমাদের চোখে প্রবেশ করে, তখন এই মাস্টার কন্ট্রোলার বুঝতে পারে এখন দিন শুরু হয়েছে। ঠিক এ কারণে পিটুইটারি গ্রন্থ থেকে সে কর্টিসল নামক হরমোন তৈরির নির্দেশনা দেয়, যার ফলে আমাদের এই ব্রেনের বন্ধ থাকা সমস্ত কার্যক্রম আবার চালু হয় এবং রক্তচাপ ও রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ থাকে, শরীরে শক্তি যোগায়, মনোসংযোগ বৃদ্ধিতে সাহায্য করে। এই মেলাটোনিন বা কর্টিসল নামক হরমোন দুটি একটি নির্দিষ্ট ছন্দে কাজ করে আমাদের চব্বিশ ঘন্টার চক্রকে সচল রাখে। আর এই চক্র যদি একবার নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপরে মারাত্মকভাবে প্রভাব ফেলে। যারা নিয়মিত নাইট ডিউটি করে এবং গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করে, তাদের এই Biological Clock নষ্ট হয়ে যায় এবং ঘুমের ছন্দ ভেঙে যায়। এ কারণে তারা মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হয়। একবার ভাবুন তো, আমাদের এই Biological Clock যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হতে পারে? Biological Clock বা মানব ঘড়িকে সুস্থ রাখার জন্য আমাদেরকে নিয়মিত রাত নয়টায় ঘুমাতে হবে, সকাল ছয়টায় ঘুম থেকে উঠে সূর্যের আলো গ্রহণ করতে হবে, কারণ সূর্যের আলোর মাধ্যমেই আমাদের এই Biological Clock আবার রিস্টার্ট হয়। তাই আমাদের এই ভিতরে সুপ্ত মানব ঘড়িকে আর অবহেলা না করে এটাকে সুস্থ রাখার চেষ্টা করি, প্রাকৃতিকভাবে সুস্থ থাকি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো অজানা তথ্য নিয়ে।